সামনে এসেই দৌড়লে মাছগুলো তাহলে হয়ে যাবে।
এইবার হয়ে গেছে। এই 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 দেখো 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 দেখো, তলায় হাত দাও, তলায় হাত দাও, তলায় হাত দাও। আপনারা ব্যাগে যে পুকুরটি দেখছেন এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুর। এখানে প্রতিযোগিতার প্রথম দিন ছিল আজ 13/6/2024 বৃহস্পতিবার। এই পুকুরের 34খানা সিট পুরোটাই বুক ছিল। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে প্রতিযোগিতা সংক্রান্ত খবরাখবর নিতে পারেন। এইখানে যে প্রতিযোগিতা চলছে সেটি 6 দিনের। 6 দিনের পুরো সিটি কিন্তু এর মধ্যে পরিপূর্ণ হয়ে গেছে। আজ বেলা 10টার দিকে আমি এই পুকুরে পৌঁছাই এবং 45 মিনিটের মতো এই পুকুরে ছিলাম। ততক্ষণ যা হয়েছিল সেগুলিকেই আমি তুলে ধরেছি। তবে সকাল থেকেই মাছ কোনা চেপে যায়। মূলত 1, 2, 3, 4, 34 এই ধরনের সিটগুলি টান পেতে থাকে। তার মধ্যে 1 ও 2 এই দুটি সিট খুব বেশি পরিমাণে মাছ পায়। আজ 1, 2, 3, 4 ও 34 এই সাইটগুলো একটি বেশি মাছ পেয়েছে। বাকি সিটে তেমন একটা মাছ হয়নি, কেউ একটা, কেউ দুটো, কেউ আরও 3-4টি এরকম মাছ পেয়েছে।
হ্যাঁ দেখি একটা মাছের কি মাছ আছে তো?
আজ যে মাছগুলির ওজন নেওয়া হয়েছে তার তালিকা আমি দিয়েছি।
হ্যাঁ এটা মাছ আছে দেখছি আবার।
Seat number 34 4 kilo 100 gram, seat number 1 weight 3 kilo 895 gram, seat number 3 weight 3 KG 690 gram, seat number 2 weight 3 KG 550 gram, seat number 4 মাছের ওজন 3 কেজি 200 গ্রাম ও সিট নাম্বার 14 মাছের ওয়েট 2 কেজি 930 গ্রাম।
এই একটা মাছ উঠেছে, ভালো সাইজ, দেখি একটু। জামাই ষষ্ঠীর পরের দিন। আরে চলো বাপ্পাদা কেমন আছেন?
এই মাছগুলিই কিন্তু আজকে লিপিবদ্ধ করা হয়েছে প্রথম দিন।
আজকে মোটামুটি পুকুরের খবর কি আছে বলেন, খেলাতে খেলাতেই বলেন।
তবে শিকারীদের মত এটাই যে এই যে রেজাল্ট আছে এটা থাকবে না, এটা পরিবর্তিত হবে, কারণ আরও বড় মাছ এই প্রতিযোগিতায় হয়ে তবেই প্রতিযোগিতার নিষ্পত্তি হবে।
তুমি অন ক্যামেরা আছো।
আজ আমি থাকাকালীন বাপ্পাদা একটি বড় মাছ ধরেন আমার সামনেই, সেটি পুরো অংশই তুলে ধরেছি।
বাবাদা বলো আজকে পুকুরের মোটামুটি খবর কি?
মাছটির ওজন নেওয়া হয় সেই অংশটিও তুলে ধরেছি।
আচ্ছা,
তবে পরবর্তীতে বেলার দিকে যে মাছগুলি হয়েছিল সেগুলি আর পাইনি, কিন্তু রেজাল্ট যা ছিল সেই খবরটি পেয়েছি, আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে।
8-9টা হয়ে গেছে। সাইজ মোটামুটি? আর যেটা শুনলাম পুকুরে মাছটা নাকি একটু কোনা চেপে খাচ্ছে আজকে একটু।
পরবর্তী দিনগুলিতে আশা করি আরও ভালো ইনফরমেশান আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ঠিক আছে, তোলো মাছটা।
ছোট না, ছোট না,
বুঝতে পারিনি।
এই ছিপটা উঁচু করতে হবে। এপাশে আবার টান হয়েছে, আছে এ বড় মাছই আছে, বড় মাছ আছে।
বড় মাছ, বড়। আমি তো বললাম মাছটা ছোট না।
হ্যাঁ,
মাছগুলো কি বাড়া জ্বর হয়েছে নাকি গো বাড়া?
মাছের খাওয়া কিরকম, টেনে খাচ্ছে?
ভালো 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 খাওয়া।
আচ্ছা, তোমার সিট নাম্বার হচ্ছে 2। ওদিকেও একটা টান হলো কিন্তু মিস, হাত দিয়ে গোটাচ্ছে।
আরে যাবে কি বারকা করা আছে তো। যাও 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 যাও। আরে ল্যান্ডিং তো ঠিক আছে।
এই ইবাদত, ইবাদত,
অনেক দেরি আছে এখন, দাঁড়াও।
আস্তে আস্তে আস্তে,
হ্যাঁ কেনে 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 কেনে
এই মাছটার দাম ৩,৫০০ টাকা দিবি তো? এ পাপাদা নিয়ে নিচ্ছে গো, না
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। দেখা যাক।
নিয়ে যাচ্ছে এটা।
এই আমাদের ভোলাদা মাছকে খাওয়াতে খাওয়াতে এখন নিজেও খেয়ে যাচ্ছে। তারপর নূতন সংসার কেমন চলছে?
আমাদের নতুন না, আমাদের বহু পুরনো সংসার। ও আমার ঠিক আছে, আমার
এটা হাওয়া খাচ্ছে না।
খাবে না কেননা ওকে যেতে দিচ্ছি না, না সামনে এসেই খাবে। দৌড়লে মাছগুলো তাহলে হয়ে যাবে।
এইবার হয়ে গেছে। এই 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 ও দেখো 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 দেখো, তলায় হাত দাও, তলায় হাত দাও, তলায় হাত দাও, কাটাটা যাবে।
মাছ নেটে নিয়ে যা, মাছ ওজন কর, এটা ওর আগের থেকে ওজন বেশি হবে। যা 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 নিয়ে যা,
হ্যাঁ, এটা ওজন কর, এটা ওজন কর।
ওজন ওজনে যাচ্ছে বাপ্পাদার মাছ।
এটা ওজন কর, এটা ওজন কর, ওজন করে তারপর নিয়ে যা, ব্যাগে করে নিয়ে যা।
বাপ্পাদা এখনো পর্যন্ত কত হয়েছে ওজন?
আমার বড় আছে 3 কিলো 550, এটা একটু বেশি হবে মনে হচ্ছে।
3 কিলো 550 এখনো পর্যন্ত বেশি আছে, তাই তো? ঠিক আছে। এই বাপ্পাদা তোমার নেটটা দেখবো, আমি বেরিয়ে যাবো।
নেটে মাছ নেই, সব বাজারে পাঠিয়ে দিচ্ছি তো, 7খানা মাছ। এখন মনে হয় নেটে একটা দুটো, এই ব্যাগে একটা আছে আর নেটে একটা না দুটো আছে।
যা বাবা, এখান থেকে উঠছে আর বাজারে চলে যাচ্ছে, ওজন করাচ্ছে, বাজারে পাঠাচ্ছ।
ও বাজারে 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 বাজারে। হ্যাঁ আবার কি?
বাহ দারুণ।
হ্যাঁ হ্যাঁ বল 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 বল।
ঠিক আছে, এটা 2 নাম্বার সিটের মাছ, তাই তো? এটা অন করা। আচ্ছা ওই ক্যারেটটা বসিয়ে অন করো, তাহলে একেবারে জিরো চলে আসবে।
समझ में नहीं आ रहा है क्या बोलना। এই যে জিরো দেখে নাও।
হ্যাঁ জিরো দিয়ে দাও।
হ্যালো, এটা একটু ছোট হয়ে গেল।
3 কিলো 460।
हाँ अरे बोलिए।
এ লিখতে হবে না, ঠিক
65 70।
লিখতে হবে, নিজে লেখ।
আছে ঠিক আছে, চলো। এর আগেরটা বেশি আছে।
प्रॉब्लम नहीं है।
বলো ওভারঅল এখনো পর্যন্ত খবর কি?
ওভারঅল সব ঠিক আছে এখনো পর্যন্ত, মোটামুটি মাছ খাচ্ছে,
ঠিক আছে, মাছটা একটু কোনা চাপা হয়ে খাচ্ছে আজকে, সাইড হয়ে খাচ্ছে।
তার সাইড সাইড হয়ে খাচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, আশা ঠিক আছে, এখনো দিন আছে।
দেখা যাক, এখন দিন তো রয়েছে।
ওকে।